দিদি, দেবের আরও বক্তব্য, যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হয় সে বিধানসভায় প্রচারে নামবে না দলের হয়ে।
আমি একটা কথা বলবো, আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না।
আমি দেব দেব করে সময় নষ্ট করতে চাই না, ডেবরায় এসে মন্তব্য বিজেপি নেত্রী ভারতী ঘোষের। 2021-এর বিধানসভা নির্বাচনে ডেবরা তৃণমূল প্রার্থী হুমায়ুন কবিরের কাছে বিপুল ভোটে পরাজিত হয়েও ত্রাণ বিলি করতে ডেবরা এলেন প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষ। তবে দুবার হেরে গিয়েও এলাকা ছাড়েননি তিনি। মহামারী কোভিডের সময় তিনি যেমন পাশে এসে দাঁড়িয়েছিলেন, ঠিক তেমনই এই বন্যা বিধ্বস্ত ডেবরার অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ালেন এই প্রাক্তন আইপিএস অফিসার তথা বিজেপির সভানেত্রী ভারতী ঘোষ। ডেবরার করন্ডার জোতনারায়ণ এলাকায় এদিন দুপুরে শুকনো খাবার, কেক, চানাচুর, বিস্কুট, জল, ওয়ারিস বিলি করেন। ত্রাণ পেয়ে খুশি এলাকার মানুষজন। এর পাশাপাশি তিনি এদিন বন্যা দুর্গত মানুষদের ত্রিপলও বিলি করেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী তথা দেবের প্রতি অসন্তুষ্ট হয়ে তিনি বললেন, সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী তথা দেবের প্রতি অসন্তুষ্ট হয়ে তিনি বললেন, দেব দেব করে তিনি সময় নষ্ট করতে চান না। যে মানুষটাকে শুধু টিভির পর্দায় দেখা যায়, সাধারণ মানুষের পাশে পাওয়া যায় না। রবিবার শুটিং বন্ধের দিনে একবার এসে ঘুরে গেছে, তাকে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
হ্যাঁ, বলতে থাকো, আমি বলতে থাকছি, এখানে বলতে পারবো, আমার হয়তো তন্ময় উত্তর দিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আরে তোদের তো ভালো হবে, উনি কাজ করতে করতে বাইরে
গেল। আর কি হবে, কারেন্ট নাই 3 দিন। তারপরে এবারে ঘর বাড়ি সব কাদা ভাঙা ভাঙি। এবারে জল তো আমাদের তো সরকারি জলের তো কোনো কথাই নেই। এই করোনা থেকে এবারে 3টা গ্রাম ওই যাই হোক নিজেরা 50 টাকা চাঁদা করে সাবমার্শাল একটা করা হয়েছিল, সেটাও নষ্ট হয়ে গেছে, পচা জল এখন বেড়ায়। আমরা এখন জলও খেতে পাইনি, আর রাস্তা তো নর্দমা, খাবারও খেতে পাইনি। আর কি হবে, না ব্লিচিং পাউডারও নেই, আর ফেলাইনও নেই, জুতাও নেই, ছাতাও নেই, কিছু নেই, দেখা পাত্তা কিছুই নেই, 250 চিড়াও নেই, দেখতেও যায়নি যে মানুষগুলো আছে না মরে গেল।
সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি? কি নাম আপনার?
আমার নাম পার্বতী হাঁসদা।
বাড়িকে যাওয়ার জন্য মানে আমাদের উপাসটাকে যাওয়ার জন্য মানে এক গলা করে জল হয়ে গেছিলো, কেউ কিন্তু দেখতে আসেনি। সে শাসক দল বলুন আর যেই বলুন, কেউ দেখতে আসেনি। কারণ খাবার তো দূরের কথা, আর জল চারপাশে, ঘর মধ্যিখানে। এবার বাচ্চা টাচ্চা আছে মানুষজন, যে বাচ্চাকে বিশেষ করে লক্ষ্য রাখাটা মানে বহুত মুশকিল ব্যাপার।
কতদিন ধরে এভাবে নাজেহাল হচ্ছে?
এটা অনেক দিন, আজকে প্রায় 10-12 দিন হয়ে গেল।
প্রচুরটাই হয়েছে, আমাদের ফসলের 100% ক্ষতি হয়ে গেছে। আমাদের চাষবাসই সব নির্ভর আর ওই চাষের উপর মানুষ খাটাখাটনি করে যে জীবিকা নির্বাহ করে।
এই এলাকার নাম কি?
করন্ডা।
কত বাসিন্দা তাও এখানে আনুমানিক?
এখান 1-1.5 হাজার।
হুমায়ুন কবির এসছিল?
হুমায়ুন কবির এসছিলেন, তার দেখা পায়নি, তবে ওই নিচুর দিকে গেছিলেন শুনলাম, খাজুরি। হ্যাঁ, খাজুরিতে ওনার একদম ব্যাগে নাম লেখা হয়ে একদম প্যাকেট ধরিয়ে দিয়েছেন, কিন্তু এখানে বন্যা হয়নি বলে ওনারা এই করেন না।
ত্রাণ দিয়েছে?
আরেকটা প্লাস পয়েন্ট যে আপনার লোকসভাতে বিজেপি এখানে লিড করেছে আর কি, এই বুথটা, সেই জন্যে শোনা যাচ্ছে আর কি, বলছেন শাসক দলের কিছু কিছু ব্যক্তি বলছেন যে এখানে ওই জন্যে ওনারা নাকি ত্রাণ দিচ্ছেন না আর এখানে দেখতেও আসছেন না।
তাই মানে
একটু ত্রাণ দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি। আজকে এই যে লাইন তোমরা দেখছো তো, এটা জুতনারায়ণপুর, তোমরা জানো ডেবরার একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসেছি, দেখছি।
ম্যাডাম, যেখানে সাংসদ হচ্ছে অভিনেতা এবং এখানকার বিধায়ক তিনি একজন আইপিএস অফিসার, তারপরও মানুষ ত্রাণ পাচ্ছে না।
আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেননি, দেখেননি, যিনি সাংসদ তিনি 10 বছর ধরেও দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে, মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাবো বাজনা বাজিয়ে রবিবার দিন যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল।
দেব বলেছিল আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিয়েছে মাস্টার প্ল্যান হবে, তাই ফিরেছি। কি বলবেন এটা নিয়ে?
এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী 2011 সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো। সেটা 2011 সালের প্রথম দিকে, আর এটা হচ্ছে 2024 সাল, অর্থাৎ 13 বছরের ওপর হয়ে গেছে। এখনো মাস্টার প্ল্যানের ম দেখিনি, প্ল্যানের প দেখিনি, সাংসদের স দেখিনি, বিধায়কের ব দেখিনি। আর কবে দেখবো বাবা?
তার আরও
2017 সালে আপনি যখন আইপিএস ছিলেন সেই সময় বন্যা হয়েছিল ঘাটালে, সেই সময় আপনাকে একটা আলাদা ভূমিকায় পাওয়া গেছিল। বর্তমান পরিস্থিতি আর তখনের পরিস্থিতির তফাৎ কি আছে?
তখন আমি একজন মানুষ ছিলাম ইন ইউনিফর্ম, এখন আমি একজন মানুষ আছি উইদাউট ইউনিফর্ম। মানুষটা একই আছে। তখনও এসপি বন্যা দুর্গত এলাকায় নেমে এনডিআরএফ টিমের সাথে নদীতে যাচ্ছেন, আমরা খুব একটা দেখতে পাই না। তখনও কিন্তু আমি গেছিলাম, আমার নদী বহুবার উল্টেছে। ওসি আইসিরা তখন আমার সঙ্গে মুড়ির প্যাকেট নিয়ে, চিড়ের প্যাকেট নিয়ে ডিস্ট্রিবিউশন করতো। আজকে আমার ভাইরা বোনেরা, তন্ময় আছে, পালান আছে, সবাই আছে, আমরা করছি একই জিনিস, খালি ইউনিফর্মটা নেই। নেই তো নেই, কি আছে? আমি তো আছি, আপনারা তো আছেন, সমস্যা কি আছে?
দিদি, দেবের আরও বক্তব্য, যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হয় সে বিধানসভায় প্রচারে নামবে না দলের হয়ে।
আমি একটা কথা বলবো, আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না। যে মানুষটা এইখানে সময় করে আসতে পারে না, এতগুলো মানুষ ঘর ছাড়া, এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, মরে যাচ্ছে, যে সময় করে আসতে পারে না তার নাম করে আমি সময় নষ্ট করতে চাই না। অন্য প্রশ্ন থাকলে করুন।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? 7001140448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।